কোন জেলায় কি নামে পরিচিত তা অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্রিয় ভিউয়ার্স। তবে আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই কিন্তু দেওয়া হবে। এবং আজকে ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে এটাও একটু জানাবেন। আমরা কিন্তু আপনাদের জন্য আপনাদের জন্য ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আশা করি ভালো কোয়ালিটির ভিডিওই আপনারা পাবেন আজকে এবং এই মুহূর্ত থেকে। আর আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু সপ্তাহে সাত দিনই বসে প্রিয় ভিউয়ার্স। হ্যাঁ, সপ্তাহে সাত দিনই কিন্তু এই কাঁচামরিচের বাজারটি বসে। আর এই বাজারটি শুরু হয় শীতের প্রথম অংশে এবং শীতের শেষ অংশে কিন্তু শুরু হয়ে যায়, শেষ হয়ে যায় এই বাজারটি। মানে শীতও শুরু হয়, কাঁচামরিচের বাজারও শুরু হয়, শীতও শেষ, কাঁচামরিচও মোটামুটি শেষ হয়ে যায়। আমার সামনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটির জাত হচ্ছে বেশিরভাগ সুপার, সুপার বা ময়না, দুইটার মধ্যে থেকে একটা হবে। এগুলো ব্যাপারী ভাইরাও খুব ভালো চিনে, তারা মরিচ দেখলেই বলে দিতে পারে কোন মরিচটি কি জাতের। তবে যে মরিচটি যে জাতেরই হোক, এ জায়গায় কিন্তু বিভক্ত করা হয় কালারের উপর, যে কালো বা সাদা। আর যেটি অস্থির সেটি অস্থিরই, সেটিতেও কিন্তু কালো এবং সাদা দুটোই রয়েছে। তবে অস্থির মরিচটি হচ্ছে আপনার একটু চিকন, লম্বা, কোনো আঁকা বাঁকা থাকে না, দেখতে সুন্দর, যার জন্য নাম দেওয়া হয়েছে এটা একটু অস্থির। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কোনো তথ্য জানার দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের তথ্য জানিয়ে দিব।
কত করে কিলো কিলো হয়?
কেলো এখন পর্যন্ত শোনা হয়নি, শুনবো আমরা।
এই কত করে কিলো আছে গো?
তো ইনশাল্লাহ আমি দামটা আপনাদের অবশ্যই জানিয়ে দিব, সবাই আমার সাথেই থাকেন। হয় নাই?
তো দর্শক, দর্শক কম থাকে দেখলো না।
এমনি।
হুম। তো দর্শক, এই মুহূর্তে যে বিশাল বড় কাঁচামরিচের বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাজীপুর বাজার, আর এর অবস্থান হচ্ছে জামালপুর সদর উপজেলা। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই বাজারটিতে সপ্তাহে পাঁচ দিন কিন্তু বাজারটি বসে। আর আমি এই চ্যানেলে এই বাজার সহ এই বাজার সহ সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই বাজারে কি কি জাতের কাঁচামরিচ পাওয়া যায় আর কোন জাতের কাঁচামরিচ কি দরে বিক্রি হচ্ছে। তো পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো কে কে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। এভাবে দর্শক আবো না।
ভিডিও চালু না এখান থেকে ই করা লাগবো, কাটা লাগবো।